আসসালামু আলাইকুম everyone, this is from Nahar's Cooking. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ বানিয়ে দেখাবো তালের পিঠা। একটি তাল আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর করে। তো এখানে আমার তালের পিঠা বানাতে লাগবে ময়দা নিয়েছি, তাল, চিনি, নারকেল। তো প্রথমে আমি ময়দা দিয়ে দেবো এক কাপ। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন। চালের গুঁড়া দেওয়া করা আমার একটা পিঠার রেসিপি আছে, ওটা আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে। তো এখানে আমি দিয়ে দিলাম তাল এক কাপ, চিনি দিয়ে দেব পরিমাণ মতো। তো নারকেল কুচি দিয়ে দিব এক কাপ। তো এবার সবগুলি উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। বেশি পাতলা করা যাবে না তালের পিঠাতে, সবসময় একটু হালকা আঠালো আঠালো রাখতে হবে। এই দেখুন, তো ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে গোল গোল করে ব্যাটারটা দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেল আমার সবগুলি। দেখুন কি সুন্দর হালকা আছে ফুলে উঠেছে। তো পিঠাগুলি হালকা আছে ভাজতে হবে, তা না হলে ভিতরটা আবার কাঁচা থেকে যাবে। তো ভাজা হয়ে গেছে, এক পাশ আমি উল্টিয়ে দিয়েছি। বাদামি বাদামি করে ভাজতে হবে। তো অনেকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিব। তো দেখুন পিঠাগুলি আমার বানানো হয়ে গেছে। তো হয়ে গেল মজাদার ঝটপট তালের পিঠা। তো আমার এই রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার কোনো নতুন ভিডিও।